শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মাতই না কেনে? অগু মুসলমানি আর ইসলাম অগুর ভিতরে আসেনি কতক্ষণ? মাতই না কেনে? এখন ইগে ইবায় থুকার, হিগে হিবায় থুকার, ওইটা অবস্থানটা মুসলমান নি। তুমি খাই আল্লাহর রাস্তা কি বাগা সম্ভব হইতো না, খবর বাগা সম্ভব হইতো না, গজবের ফরিস্তা কি তুমি বাগা সম্ভব হইতো না। তুমি তোমারে ডরাও, তোমার ভিতরে ইমান ইসলাম যদি থাকে ইলা কাম তুমি করতে পারতে নাই। আজ সমাজের কলঙ্ক, জাতির কলঙ্ক, ইসলামের কলঙ্ক এই মহিলা হল বলছে। আল্লাহ কইরা কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ এখন খিলা তোমরা নাশ করে করো নমক হারাম হল, তোমরা খিলা না ফরমানি খডায়, খিলা তোমরা কুবরি শিরকি না ফরমানি কুবরি বেদাতে খডায়। কুনতুম আমওয়াতা, তোমরা কিছুই ছিলে না, আমি আল্লাহ তোমরা জীবিত করলাম। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা আমি মৃত্যুদান করব। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আবার কিয়ামতের ময়দানে তোমরা আমি জীবিত করব, আমি আল্লাহর সামনে তোমরা হাজির করব। একবার তোমরা এই কথা চিন্তা করো না, আমি তোরে চোখ দিলাম, সারা রাত শূন্য খাটাই দিলে, হে গোলাম, এই চক্ষু সম্পর্কে উবা করাইয়া তোমার যেদিন জিজ্ঞানি হইব, আল্লাহর সামনে কি জবাব দিবাই? ওরা গান্দা হইছে বর্তমান সমাজ, বিশেষ করে মহিলা সমাজ এবং যুবক যুবতী সমাজ। এখন বেপরদেগি বেহায়ামি আর নেট ব্যবহার করিয়া মেয়ে ছেলে সারা অ্যান্ড্রয়েডও ডুবিয়া এখন আপনার বিয়া শাদির দরকার হয় না, এখন খালি বাগাবাগির বাজার গরম হয়েছে। মার ঠিক আছে মাতই না কেন? চারি পাঁচ সৰুতা ফলাইয়া বেটি যায় গিয়া, আসেনি না নাই? মাতই না কেন? অগু মুসলমানি আর ইসলাম অগুর ভিতরে আসেনি কতক্ষণ? মাতই না কেন? এক বেটি তিন গুণ লগে বিয়া হর, আইজ একজনে কর হুজুর অমুক জায়গার ভরি তোরা কইন জানি বলে কিতা বলে অমুক জায়গা লাগা হইতাম নাই, ও হাইলাকান্দি ডিস্ট্রিক্টর খর অমুক জায়গার মেয়ে ফয়লা গেছে, হগুক হগুক গেছে, অন্তাই গেছে কি করিমগঞ্জ, এখন ইগে ইবাই থুকার হিগে হিবাই থুকার, ওইটা অবস্থানটা মুসলমান নেই। আস্তাগফিরুল্লাহ, পড়ো একবার আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। হে মহিলা হল, তোমার তান ওয়াজ যাইবার আমার সময় নাই। আমি মাওলানা এনামউদ্দিন সাহেব রাইতর জমিনের লাগে নয়া মানুষ হইবা, অত্যন্ত সুন্দর ওয়াজ, বালা আলিম তাই নাই গেছেন আমি জানি, তাই তকরির করবা। মহিলা সকলের ব্যাপারে আমি এদিকে যাইয়ার না, কিন্তু এখান কথা ইয়াদ রাখো, বেহায়া বেপনা মহিলা তোমার ভিতরে আল্লাহর কোনো ডর যখন নাই, তুমি কি মুসলমান? তুমি যে সময় তোমার বাচ্চা বালাইয়া, স্বামী বালাইয়া, ঘর দুয়ার চালাইয়া নেটো উঠিয়ে বাগিয়া যাইতে পারো, তুমি খাই আল্লাহর রাস্তা কি বাগা সম্ভব হইতো নাই, খবর বাগা সম্ভব হইতো নাই, গজবের ফরিস্তা থাকি তুমি বাগা সম্ভব হইতো নাই। তুমি তোমারে ডরাও, তোমার ভিতরে ইমান ইসলাম যদি থাকে ইলা কাম তুমি করতে পারতে নাই। আজ সমাজের কলঙ্ক, জাতির কলঙ্ক, ইসলামের কলঙ্ক এই মহিলা সকল বলছে একমাত্র গান্দা ফেসবুক আর নেট ব্যবহার করিয়া রে ভাই। এ বেটাইন, যত বেটাইনতে তোমার মেয়ের এই জাতীয় বস্তু ব্যবহার করা নাই, তুমি মনে করদায় তোমার মেয়ের জলদি সেই লইব। ইয়াদ রাখো, কিয়ামতের ময়দান আব্বা যা না থ বান্দিয়া তোমার পয়লা জাহান্নামের আগ্নির মধ্যে আল্লাহ ছাড়িবা, কারণ তোমার তো এই মেয়ের আমানত হইছে। কিয়ামত পর্যন্ত এই মহিলা তাকে ইসলামের আপনার রাস্তা খুলিয়া যাইতো আর মানব সমাজ জন্ম লইতা। এই মেয়ে যদি আজ বদিন হয়ে যায়, চল্লিশ সিঁড়ি পর্যন্ত এইগুলো আপনার গান্দা আপনার আওলাদ বাইর হইবারে ভাই। প্রোডাকশন মেশিন নষ্ট হইলে প্রোডাক্ট নষ্ট হয়ে যায়। আইজ আপনার মা বই নকল বেপরদা বেহায়া হইয়া আধুনিক বনতে বনতে তারা অধিকার হল্লাত লাগিয়া, সমাধিকার হওয়াত লাগিয়া পুরুষ লাগিয়া আরো গান্দা বনি গেছে। এমন এক সময় আইব নবীজি ফরমাইছেন, এই জাত মহিলা হলে পুরুষ হলে খরইয়া দৌড়াইবা, পুরুষ হলে আগে দৌড়াইবা। এখন হলো অবস্থা হয়ে গেছে, পুরুষ হলে তারা জান বাঁচাইতে পারে না গান্দা বেটিং তোর কারণে রে ভাই। এটা গান্দা আমি আছে না নাই? মাঝে না কেনে? প্রায় যুবক হলে কয় হুজুর খান খান তাকি খালি দেব হাওয়াত ফোন আয় ধরলেও বুধ ভাই খান তাকি বেঠিয়ে কি লাগাই দিছে। কোন আউযুবিল্লাহ আছে না নাই? তারা আস্থা লাইট অনলাইনও তখন কোনো বাই কানেকশন নিয়ে জোড়া যায়। হৌ আউযুবিল্লাহ। হইলে কইবা বাদ মাতিয়ার সমাজ খানো গিয়া পৌঁছে এদিকে আমি যাইতাম না। এর লাগে আল্লাহ কইছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুব। তোরে আমি দিল দিলাম, তুই ইসলাম বুঝ পাইলে না। রাইত মা ফালাইয়া, বাপ ফালাইয়া, ফুয়া ফালাইয়া, ফুড়ি ফালাইয়া, সব কিছু ফালাইয়া, আগর জামাইয়া তোরে বিশ বছর লইয়া খাইলো, তারে ফালাইয়া তুই রাইত বের ফালাইয়া বাগিয়া টেল উঠিয়া বাগিলে, ইয়াদ রাখ আমার আল্লাহ তাকে বাগিতে পারতে নাই। একদিন তোর মরা লাগবো, তুই আল্লাহর তো যাওয়া লাগবো। নাস্তিক হলার লগে তোর হাসর হইব, মরার বাদে জাহান্নামী আগুন লেবাস তোরে ভরানি হইব। জাহান্নামী আগুন দিয়ে আল্লাহ তোর লাগিয়ে আপনার জাহান্নামী গজবি আপনার বানাইব, ওটার লগে তুই আগুনের আপনার তোর জিনা করতে লাগবো। হে মুসলমানের মহিলা, উসর আল্লাহর ডরাম। তোমার তান্ডা ইসলামের ইজ্জত দিবার লাগে তোমার তান্ডা কইছিল ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কইছে হে মহিলা হল, তোমরা ঘরের চৌকিদার ভিতরে তোমরা জীবন গঠন করো। আগকার বেটিন যারা জাহিলের যুগের বেটিন তোরে মানুষের জানোয়ার লাগান ব্যবহার করতা, তারা লাগান তোমরা রাস্তাঘাটে ঘাটে মাঠে বিচরণ করিও না। তুমি যেন আধুনিক বলিয়া বেপর্দা হইয়া বেহায়া হইয়া আইস তুমি যাই আপনার সুদর বাজারে ঢুকিয়া রাস্তাঘাটে ঘাটে মাঠে বেপর্দা বেহায়া লাগান ঘুরা আরম্ভ করছো, যার কারণে তোমার তারা হায়া উঠে গেছে।
আজ তুমি জানি বেহায়া বেপর্দা বনছ, কিন্তু জানিয়া রাখো যত বেহায়া বেপর্দা বনবাই তুমি জানি সমাজের বুঝা হইবাই। যোগান বাড়িলে ডিমান্ড কমে যায়, আজ যোগান বাড়িছে করে ডিমান্ড কমে গেছে, মহিলার কোনো দাম সমাজের মধ্যে নাই। আজ বেটাইন যে খান্দা লাগে ফুড়িল লইয়া, কারণ হইল বেটিন তোরে বেপর্দা বানাইছিলাই, মনে করছিলাই সেল জলদি হইব, এখন তোমার গলার বেড়ি আল্লাহ বানাই দিছে রে ভাই। প্যাকিং বস্তু বাজারও যদি বাংলা খুলিয়া বেচ বারোটা হয়ে যায়, মাত ঠিক আছে নি? মাতো না ফেরেন। তো আল্লাহ প্যাকিং করে একবার কথা কইছিল, আমরা বাজারও খোলা বার করছিলাম, এর লাগে এরা আপনার ডিমান্ড কমে গেছে। আমার আল্লাহ কইছিল ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ কইলা এটা জানোয়ার হয়ে গেছে, সুদ হারাম কইলাম খায়, ঘুষ হারাম কইলাম খায়, মদ হারাম কইলাম খায়, ড্রাগস হারাম কইলাম খায়, পর্দা করা ফরজ কইলাম করে না, আমি কইছি যেটা মানে না, এটা তো জানোয়ার হয়ে গেছে। আল্লাহ কইলা হইয়া কইলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, জানোয়ার থাকি আরো বাদ, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কইলে এরা তো দুঃখের মাঝে পড়ে গেছে, বাইরে কিসা কাহিনী নাই, কোরআন যেখান সত্য, কিয়ামতের ময়দানে হাজির হওয়া লাগবো, আল্লাহর কথার কোনো ব্যতিক্রম হইতে পারে না, যাহা ঘটিয়াছে ঘটিতেছে ঘটিবে। ইয়াদ রাখো মুসলমান, একদিন মরা লাগবো, এর লাগে নিজে নিজের সংশোধন করো, গড় থাকি লইয়া আল্লাহর বিধান ঢুকাও। কোন ঘরের মধ্যে পর্দার বিধান আছে একবার চিন্তা লাগাও। আজ মুসলমানের কোনো পর্দার কোনো জায়গাও নাই রে ভাই, কার কোনো পর্দা আছে? খালি মেসাব যে বাগে ধরে না তারে তোলা ডরায়, বেটিনতে মেসাব দেখলে তোলা করলা বাগে নয়, তাও সারা বহল বেটি নাই, বর্তমানে গেছি না তোলা মারে। হ্যাঁ, কিন্তু আর পর্দা নাই মুসলমানের কোনো আল্লাহর বিধান ফরজ জিম্মাদারি পর্দা নাই, এখানে আম খুলে হয়ে গেছে, যার কারণে এই অবস্থা ধারণ করছে। কারণ আম গাছও আম ধরে তেতই ধরে না, আর তেতই গাছও তেতই ধরে আম ধরে না। এই মহিলা সকল বেপর্দা বেহায়া হওয়ার কারণে তোরা চোখ মেলিয়া দেখো, বরাক ভ্যালির জমিনও যেটা অলি আল্লাহ হল আসলা গেছই, ইটা আর আইতরানি মাতই না কেনে? ও আমির শরীয়ত সাহেব আইয়া গেছই, আগর আমির শরীয়ত সাহেব আর এই নে সমান নি, মাতো না কেনে? তে আমরা অলি আল্লাহ এখন কমিয়া যতদিন যার খালি স্তর কমের নানি, মাতই না কেনে? হ্যাঁ, একদিন আইব, একদিন আইব ফরগি মেসাব পাইবাই। মাত বুঝা গেছে নি? আমার আল্লাহ রসুল এবার ভাই এমন জমানা আইব, এই সময় আমার উম্মত সকলের মধ্যে হকিকি কোনো আলিম থাকছ নাই, এরা ফতোয়া দিবা, হে গুমরা হইব, মানুষের গুমরা করব। ও মুসলমান, প্রায় মানুষ এখন জিও হুজুর মাত্র ঠিক আছে, কিন্তু কোনো সময় তো গুফরো বৌদ্ধ ফুল ফুটি যায়, কইনি মাথা না কেনে?
এটা মানুষের এক মাত গুফর শব্দ বল ফুটে। আমি কই কিন্তু গুফরের গন যাইত নাই, হয়তো মেসাবর ফরক ফিনতে পারে, কিন্তু আল্লাহর বিধান মান্যওয়ালা মেসাব হওয়া বড় কঠিন হইব। বর্তমানে যে অবস্থা হইছে, কিয়ামুল আলম আলামত হইছে, ফিরাউনিয়তে দেখা দিছে, এখনো বুঝার না, ফিরাউনিয়তে দেখা দিছে। তুমি বিয়া করবাই আর সরকারে তোমারে খোটা সরুতা পাইতাই নির্ধারণ করেন নি না না মাতো না করে ফিরাউনের চাল আছিল নানি, মাতো না করে ফিরাউনের চাল আছিল নানি, কিতা লাগি তাওর কেন এটা হইতে আছে মুসলমান? একমাত্র কারণ হইল ইসলাম থেকে আমরা দূরে সমার হওয়ার কারণে, কিশোরী মুসলমান বনার কারণে রে ভাই। এর লাগি আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ কইছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা জানোয়ার লাগাই হই গেছে, বাল হুম আযাল, বলকে আরো বদতর, উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফলতের মধ্যে পড়ে গেছে রে ভাই। আমার ভাই হল বুজুর্গ হল, আমি লম্বা করতাম না, আপনার কাছে যাইতাম গিয়া, যাইবার আগে এখান মাত মাতিতাম। আল্লাহর নবীর এক হাদিস আছে, এই কথা আল্লাহর নবী ফরমাইছেন, সাত গুণ মানুষের আরশর ছায়ার তলে জায়গা দিবা, যারা আরশর ছায়ার তলে জায়গা পাইবা এরা বেলা হিসাবে জান্নাতি। আমরা সারা যাইতাম তো ইনশাআল্লাহ, জোরে মাতো না ইনশাআল্লাহ। এর মানে শেষের আগর আপনার ছয় নম্বরে আল্লাহ পাকের নবী ফরমাইতরা, যে মানুষের রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ও মানুষ যে হে সদকা করে, সদকা করে ইখফিহা ওলা লুকাইয়া, মা তা'লামু শিমালুহু মা তানতুনফিকু বিয়ামিনি, নবীজি ফরমাইতরা হে ওলা লুকাইয়া সদকা করে তার ডাইনার দি কিতা দিল বাউয়াতে বুঝ পায় না, ই মানুষরে আল্লাহ পাকে কিয়ামতের ময়দানত কবর থাকি উঠার লগে লগে জন্নতি গাড়ি দিনিয়া আরশর তলে লাগা দিব। একবার কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আমরা সারা আরশর তলে হামাইতাম তো ইনশাআল্লাহ। আর কসম খাইয়া কইয়ার যে মানুষে আরশর তলে জায়গা পাইব এই মানুষরে আল্লাহ হিসাব লইতা নাই, জন্নত হারাইবা। জোরে কও সুবহানাল্লাহ। আমরা বেলা হিসাবে আরশর তলে জায়গা পাইতাম। ও কথা খানোর নিয়ত করিয়া মসজিদের হালাত আমি দেখছি বড় এক জোর মুখা, বড় বেমারি মুখা। ও মসজিদ খান সুন্দর করবার নিসবতে সারার পকেট হাত হারাইয়া এক টাকা আপনার একশো টাকা থাকি পাঁচশো এক হাজার নিচে দশ টাকা পাঁচ টাকার কমে আজকাল হকিরেও নেয় না। আমার ঠিক আছে।